আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন তাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে ধারাবাহিক পর্যায়ক্রমে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে হ্যামারের। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন হ্যামারে আমরা তালের যে ফলের আটি থাকে সেই তালের ফলের খোসাটা সুন্দরভাবে পালিশ করতেছি। এটা কিভাবে কার্যক্রম করে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যে শক্ত যে দ্রব্যটি থাকে তালের, সেই শক্ত দ্রব্যটি আমরা পালিশ করার চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে লক্ষ্য করলে এটা হ্যামারের মাধ্যম দিয়ে পালিশ করা কার্যক্রম চলছে। এটা মসলিনভাবে ফাইনভাবে যে পালিশটি হচ্ছে এটা সাইক্লোন হ্যামারের কার্যক্রম চলছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ছোট বড় বিভিন্ন কোয়ালিটি হ্যামার নিতে পারেন। আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির হ্যামার রয়েছে, ছোট বড় মিডিয়াম। আমরা বিভিন্ন সাইজের হ্যামারগুলো আপনাদেরকে দিয়ে থাকি। সাইক্লোন বাদে হ্যামারটিও আপনারা পূর্বে ভিডিও আমাদের দেখেছেন, কিন্তু বর্তমানে আপনাদেরকে দেখাচ্ছি সাইক্লোন হ্যামার, যেটা পারফেক্টভাবে মসলিনভাবে আপনারা যে কোনো দ্রব্য গুঁড়া করতে পারবেন। আপনারা চাইলে এই হ্যামারের মাধ্যমে ধানের চিটা পালিশ করতে পারবেন, মরিচ, হলুদ, গম, ভুট্টা যে কোনো দ্রব্য সুন্দরভাবে গুঁড়া করতে পারবেন। এই হ্যামার মেশিনটি যেটা আপনারা 25 হর্সের উপরে মোটর দিয়ে ব্যবহার করতে হবে বড় সাইজের হ্যামারটি। এছাড়াও বাসাবাড়ি 220 লাইনে ব্যবহার করার জন্য ছোট পরিসরের হ্যামারগুলো আমাদের কাছে রয়েছে, যেটা 5.5 হর্সের মোটর দিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। এমন ক্যাপাসিটি হ্যামার মেশিনগুলো পেতে হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে লক্ষ্য করলে সাইক্লোন হ্যামার, যেটার মাধ্যমে সুন্দরভাবে তালের আটিগুলো মসলিনভাবে পালিশ করা হচ্ছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ছোট বড় হ্যামারগুলো নিতে পারেন, সাইক্লোন বাদে হ্যামারগুলো নিতে পারেন, যেটা আপনারা রাইস মিলে ব্যবহার করতে পারবেন। এটাতে কিন্তু সবথেকে সুবিধা, পাথরের ঝামেলা থাকে না। আপনারা পূর্বে যে সকল মরিচ, হলুদ, গম, ভুট্টাগুলো গুঁড়া করতে থাকেন সেগুলোতে কিন্তু পাথরের ঝামেলা থাকে, যার মাধ্যমে আপনারা দীর্ঘ 3-4 মাস পর পর পাথরের চেঞ্জ করতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে জালি সিস্টেম রয়েছে, এটা ধানের চিটা পালিশের জালি। এছাড়াও আপনারা চাইলে গম, ভুট্টা, মরিচ, হলুদগুলো পালিশ করার জন্য বিভিন্ন কোয়ালিটির জালিগুলো পেয়ে যাবেন। ঠিক এমন এই কোয়ালিটির হ্যামার মেশিনগুলো পাথরের ঝামেলা ছাড়াই ব্যবহার হয়ে থাকে যে কোনো দ্রব্য গুঁড়া করার ক্ষেত্রে। আপনারা কিন্তু পাথরের ঝামেলা তা ভোগ করতে পারবেন না এই হ্যামারে। এটাতে কিন্তু জালি, বিভিন্ন সেক্টরের জালি রয়েছে, গরুর খাবারগুলো গুঁড়া করা যাবে এই হ্যামার মেশিনে। আপনারা দেখতে পাচ্ছেন যেটা আমরা তালের যে খোসা অংশ শক্তটি থাকে সেটা পালিশ করার পরবর্তীতে যে পালিশটি এসেছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা পালিশ করেছি, যার মাধ্যমে সুন্দরভাবে মসলিনভাবে মলিনভাবে পালিশ হয়েছে। আপনারা চাইলে গম, ভুট্টা, মরিচ, হলুদগুলো কিন্তু আপনাদের চাহিদা মোতাবেক পালিশ করতে পারবেন। এগুলো নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটা স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে।
স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিতে সক্ষম হয়ে যাব। আর যদি সরাসরি নিতে চান, সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে চাহিদা মোতাবেক আপনারা সরাসরি সংগ্রহ করে নিতে পারেন। আর যদি অনলাইনে নিতে চান, সেই পরিপ্রেক্ষিতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের জেলা অথবা উপজেলা পর্যায়ে পৌঁছে দিতে সক্ষম হয়ে যাব। তাই দেরি না করে অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অথবা সরাসরি এসে আমাদের এই হ্যামার মেশিনগুলো সংগ্রহ করে নিন। আর যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকেন আরও নতুন নতুন মেশিন ও নতুন নতুন ভিডিও দেখার জন্য, যেটা দর্শন ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে প্রতিনিয়তই আপনাদেরকে দেখাতে থাকি। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।